ভালো আছো? দেখতে পাচ্ছ আমি দাঁড়িয়ে আছি ধাড়িতে, আর এখানে বুনু কিন্তু মানে ওর সঙ্গে খেলা করছে যে। আর প্রচুর এখানে এখানে আওয়াজ, ঠিক আছে? চলো প্যান্ডেলটা গিয়ে দেখাই তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। আর আমাদের বাড়ি কিন্তু গাইস এইটা আমাদের বাড়ি। এখানে কিন্তু অনেক বড় মানে প্যান্ডেল ফ্যান্ডেল হচ্ছে এখানে, চলো গিয়ে দেখায়। আর এটা হলো আমাদের বাড়ি। একটু আগে প্রচুর মোমবাতি চালিয়েছিল এখানে পরপর। তোমাদের সেই পরের স্ক্রিপ্টে তোমরা দেখতে পাবে যে কত মোমবাতি চালানো হয়েছিল। আর কারা কারা ওই মোমবাতিটা দেখেছো অবশ্যই কমেন্টে জানাবে, আর কেমন হয়েছে ওটাও কিন্তু কমেন্টে জানাবে। আর লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে। দেখো চলে আসলাম, 9টায় লেগেছে পুজো, পুজো হচ্ছে এখন। আমাদের বাড়ি এখানে, আর এই জায়গাটা কিন্তু প্যান্ডেল দেখতে পেয়েছো। আর যারা যারা এই ভিডিও দেখছো, চলো। আর একটু আগে প্রচুর বাজি ফাটিয়েছি, প্রচুর বাজি ফাটিয়েছি। আর আজ কালকে অল্প বাজি ফাটিয়েছি, কেন আজকে একটু বেশি হবে তাই কালকে অল্প ফাটিয়েছি, আজকে বেশি ফাটিয়েছি। আর প্রচুর বলতে গেলে চলে যে আজকে ভাগ্য হলো আমাদের যে রকেট উড়িয়েছি, রকেট সে এদের বাড়ির পিছনে গিয়ে পড়ে গেছে। পড়লে হবে, এবার এখানে পড়ে গেছে, এবার পড়ে গেলে এবার ওখানে চিৎকার চেঁচামেচি হচ্ছে। এর প্রচুর বাজি, প্রচুর। তোমাদের আর একটু পরে দেখাবো, ঠিক আছে? আর গাইস বোমটা দেখো, গাইস এই বোমটা দেখো, এই বোমটা পুরো একদম, এর থেকে 12খানা বোম ছিল গাইস, 12টা বোম ছিল। সেখানে মামা ফাটিয়েছে একটা, 11টা, আর বাদ বাকি আমি 5টা নিয়েছি, মার যা ছিল তার সব দিয়ে দিচ্ছি। চলো। আর ওরা কিন্তু ঘরে বসে বসে লুডো খেলছে গাইস। আর এখানে আমাদের বাড়ি মানে বলতে গেলে চলে এখানে সব মানে ইয়ে হয়ে গিয়েছে, সব মানে বাইকের গ্যারেজ হয়ে গিয়েছে। দেখো কত বাইক। কেন এই বাড়িটায় আসলে আজকে মানে লক্ষ্মী পুজো আছে তাই জন্য সব দিচ্ছে। আর কালী পুজো শুরু হবে একদম ঠিক 9টার দিকে, মানে 12টা না 12:30টার দিক শেষ করবে, ঠিক আছে? আর কুকুরটার দেখে আমি ভয় পেয়ে গেছি গাইস, দেখো চলে গেল ওই কুকুরটা। ওই কুকুরটা দেখে ভয় পেয়ে গেছি। আর আকাশে বাজি ফাটাচ্ছে, সেল, প্রচুর সেল ফাটাচ্ছে গাইস, প্রচুর সেল, ঠিক আছে? দেখো দেখো আমরা কত বাজি ফাটিয়েছি, দেখো এগুলো প্রচুর বাজি, দেখো।
প্রচুর বাজি ফাটিয়েছি, দেখাচ্ছি চলো। আর তোমরা যদি 200টা যদি সাবস্ক্রাইব অবশ্যই করে ফেলো, তোমাদের জন্য ধামাকা ধামাকা একটা ব্লগ নিয়ে চলে আসবো, খুব ভালো ব্লগ। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে এই ব্লগটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। আর চলো এখন, আর ওরা এখন ঘরে বসে রয়েছে, ঠিক আছে। আর এদের বাড়ি প্রচুর টুনি লাইট লেগেছে দেখো। এই! আর সবাই এখন পুরুষ বেরোলো, ঠিক আছে। হ্যাঁ, এদের বাড়ি যাবো ঘুগনি খেতে, ঠিক আছে, চলো। আর আমি জানি না তুমি ভিডিও ভালো পাচ্ছ কিনা, তোমরা সাউন্ড পাচ্ছ কিনা, কেন যা মাইক বাজছে আর আমাদের কিন্তু তালা লেগে যাচ্ছে, আর বড় বড় বোম রয়েছে, একটু পরে ফাটাবো, ঠিক আছে। চলো শেয়ার করি। আর তোমাদের বাড়ির কথা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর এবং কিন্তু কারা কারা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, আর এবং তোমাদের বাড়ির পাশে পুজো হচ্ছে কিনা অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। টাটা। আর এবার কিন্তু বাড়ি কিন্তু টুনি লাইট লাগাইনি, প্রচুর কিন্তু মন টন খারাপ। সবার বাড়ি টুনি লাইট লাগাইছে, দেখো সবার বাড়ি টুনি লাগিয়েছে, সবার বাড়ি। আর এই ঝাউ গাছটা প্রতি বছরই দেয় গাইস, ঠিক আছে। এই দেখো ঝাউ গাছগুলো, ঝাউ গাছগুলো তো দেখতে পেলে। আর এই ব্লগটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন। টাটা।